আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলাহু ছিলেন মুসলিম ইতিহাসে ইতিহাস সৃষ্টিকারী এক মহান সেনাপতি, যিনি রণক্ষেত্রে নিজের শক্তি ও মেধার দ্বারা বাতিলের শক্তি মূলোৎপাটন করে তাওহীদের ঝান্ডাকে বুলন্দ করেছিলেন। সামরিক নেতৃত্বে সব গুণাবলী খালিদ রাদিয়াল্লাহু তাআলাহু এর মধ্যে ছিল। বাহাদুরি, সাহসিকতা, উপস্থিত বুদ্ধি, তীক্ষ্ণ মেধাসম্পন্ন, অত্যধিক ক্ষিপ্রতা এবং শত্রুর উপর অকল্পনীয় আঘাত হানার ব্যাপারে তিনি ছিলেন অদ্বিতীয়। নাম ও জন্ম। মূল নাম খালিদ, উপনাম আবু সুলাইমান ও আবুল ওয়ালিদ, লকব সাইফুল্লাহ অর্থাৎ আল্লাহর তরবারি। মুতার যুদ্ধে অসামান্য অবদানের জন্য তিনি সাইফুল্লাহ উপাধিতে ভূষিত হন। হজরত খালিদ রাদিয়াল্লাহু তাআলাহু এর জন্ম তারিখ সম্পর্কে সঠিক কোনো তথ্য পাওয়া যায় না, তবে এতটুকু জানা যায় যে নবুয়তের 15 অথবা 16 বছর পূর্বে তার জন্ম হয়। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির সময় 24 অথবা 25 বয়স হয়েছিল তার। বংশ পরিচয়। পিতা ওয়ালিদ ইবনে মুগিরা, মাতা লুবাবা আস-সুগরা, যিনি উম্মুল মুমিনিন হজরত মাইমুনা বিনতুল হারিসের বোন ছিলেন। এ দৃষ্টিকোণ থেকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার খালু। তিনি মক্কার বিখ্যাত কোরাইশ বংশে জন্মগ্রহণ করেন। তার বংশতালিকা হচ্ছে Khalid ibn Walid ibn Mughira ibn Abdullah ibn Omar ibn Makhzum al Quraishi al Makhzumi. ইসলাম গ্রহণ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালিদ ইবনে ওয়ালিদের ইসলাম গ্রহণের জন্য দোয়া করতেন। তিনি বলতেন, হে আল্লাহ, খালিদ ইবনে ওয়ালিদ, সালামা ইবনে হিশাম এবং দুর্বল মুসলমানদেরকে কাফিরদের হাত থেকে মুক্তিদান করুন। এ দোয়ার বরকতে আল্লাহর রহমতে সপ্তম হিজরি সনে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলাহু ইসলাম গ্রহণ করেন। তবে তার ইসলাম গ্রহণের সময় সম্পর্কে মতভেদ পরিলক্ষিত হয়। আসমাউর রিজালের বিভিন্ন গ্রন্থে বলা হয়েছে তিনি অষ্টম হিজরিতে জন্মগ্রহণ করেছেন। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলাহু নাজ্জাশির দরবারে ইসলাম গ্রহণ করেছেন তা সবার জানা কথা। এটা অষ্টম হিজরির ঘটনা। অপর বর্ণনায় পাওয়া যায়, আমর হাবশা থেকে ফেরার পথে খালিদ এবং ওসমান ইবনে তালহার সাথে সাক্ষাৎ হয় এবং তারা তিনজন একত্রে ইসলাম গ্রহণ করে। এতে বোঝা যায় এরা সপ্তম হিজরির প্রথম দিকে ইসলাম গ্রহণ করেছিলেন। আল্লাহ পাকই সবকিছু ভালো জানেন। হজরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত গ্রহণকালে বলেছিলাম, আল্লাহর পথে বাধা সৃষ্টি করে জীবনে যত পাপ করেছি, হে আল্লাহ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা ক্ষমার জন্য দোয়া করুন।
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছিলেন, ইসলাম অতীতের সকল গুনাহসমূহকে মুছে দেয়। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি একথার উপর বায়াত করলাম। ইসলামের দাওয়াত সম্প্রসারণে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হিজরি নবম সনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাওহীদের দাওয়াত প্রচারের উদ্দেশ্যে বনি জুজাইম গোত্রে প্রেরণ করেন। খালিদের দাওয়াতের ফলে বনি জুজাইম গোত্র ইসলাম ধর্মে দীক্ষিত হয়, কিন্তু অজ্ঞতাবশত তারা তাদের অভিব্যক্তি ব্যক্ত করতে না পারায় খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের ভুল বোঝেন। তিনি তাদেরকে হত্যার আদেশ দেন, ফলে সে গোত্রের বহু লোককে হত্যা করা হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টি অবগত হলে তিনি ভীষণ দুঃখিত হন। তিনি হাত উঠিয়ে দোয়া করেন, হে আল্লাহ, খালিদ যা করেছে এ ব্যাপারে আমি দায়মুক্ত। অতঃপর তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেখানে পাঠান এবং তাদের ক্ষতিপূরণ দেন, এমনকি তাদের নিহত প্রাণীগুলোরও ক্ষতিপূরণ দেন। দশম হিজরি সনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নাজরানের বনু আব্দুল মাদ্দাদের গোত্রে পাঠান। যেহেতু খালিদ বনু জুজাইমের ক্ষেত্রে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করে কঠিন ভুল করেছিলেন, সেজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ যাত্রার পূর্বে তাকে বিশেষভাবে নসিহত করে বলেন, কেবল ইসলামের দাওয়াতই দিবে, কোনো অবস্থাতেই তলোয়ার উঠাবে না। তিনি এ নসিহত পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করেন। তার দাওয়াতে মাদ্দান গোত্র ইসলাম কবুল করে ধন্য হয়। এ সকল নমুসলিমদের তিনি দ্বীনি তালিম ও তারবিয়াত শিক্ষা দেন এবং তাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে আসেন। একই বছরে ইয়ামেনবাসীদের নিকটে দাওয়াত প্রচারে খালিদ ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠান। তাদের দাওয়াতে সাড়া দিয়ে ইয়ামেনবাসী ইসলাম গ্রহণ করে। মূর্তি ভাঙলেন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। জাহিলি যুগে আরববাসীদের মূর্তি পূজার একটি অন্যতম কেন্দ্র ছিল উজ্জা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই কেন্দ্রীয় মূর্তিটি ধ্বংসের জন্য পাঠালেন। তিনি সেখানে গিয়ে এই পংক্তিটি আবৃত্তি করতে করতে তাকে মাটির সাথে গড়িয়ে দেন, ওহে উজ্জা, তুই অপবিত্র, আমরা তোকে অস্বীকার করি। আমি দেখেছি আল্লাহ তোকে অপমান করেছেন। সাইফুল্লাহ তথা আল্লাহর তরবারি উপাধি লাভ। মুতার যুদ্ধে তিনজন সেনাপতিকে হারিয়ে মুসলিম বাহিনী যখন কিংকর্তব্য বিমূঢ়, তখন তারা খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সিপাহ সালার মনোনীত করেন। অতঃপর প্রধান সেনাপতি নিযুক্ত হয়ে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অসীম বীরত্ব ও অপূর্ব দক্ষতা প্রদর্শন করে বিজয় পতাকা উড্ডীন করেন।
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই তেজস্বিতা ও বীরত্বের স্বীকৃতিস্বরূপ তাকে সাইফুল্লাহ তথা আল্লাহর তরবারি উপাধিতে ভূষিত করেন। রণাঙ্গনে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হজরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের মাত্র 2 মাস পরেই সর্বপ্রথম মুতার যুদ্ধে অংশগ্রহণ করেন। 629 সালের 22শে মার্চ মুতার যুদ্ধ সংগঠিত হয়। এ যুদ্ধ পরিচালনার জন্য হজরত জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রধান সেনাপতি নিযুক্ত করেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি নির্দেশ দেন, জায়েদ নিহত হলে জাফর আর জাফর নিহত হলে আবদুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাপতির দায়িত্ব পালন করবে। যখন উভয় পক্ষের মাঝে তুমুল যুদ্ধ শুরু হলো, তখন তিন সেনা কমান্ডারই অতুলনীয় বীরত্বের সাথে যুদ্ধ করতে করতে অবশেষে শাহাদাত বরণ করেন। অতঃপর জনতার মতামতের ভিত্তিতে হজরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনা কমান্ডার নিযুক্ত হন। অতঃপর তিনি অসীম বীরত্ব দেখিয়ে শত্রুপক্ষকে ছিন্ন ভিন্ন ও ছত্রভঙ্গ করে দেন। তিন তিনজন সুযোগ্য সেনানায়ককে হারিয়েও মুসলমানরা অবশেষে বিজয় লাভ করেছিল। সহিহ বুখারীতে স্বয়ং খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে যে, মুতার যুদ্ধে আমার হাতে 9টি তলোয়ার ভেঙেছে, এরপর আমার একটি ইয়েমেনি তলোয়ার অবশিষ্ট ছিল। দশম হিজরি সনে মক্কা বিজয়ের মুহূর্তে সাহাবাগণ যখন মক্কায় প্রবেশ করেছিলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দিলেন যে তিনি যেন মক্কার ঢালু এলাকায় প্রবেশ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, যদি কুরাইশরা কেউ তোমার পথে বাধা হয়ে দাঁড়ায় তাহলে তুমি তাকে কতল করবে। এরপর মক্কায় গিয়ে আমার সাথে দেখা করবে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করেন। অতঃপর তিনিও তার সঙ্গীদের পথে যেসব পৌত্তলিক বাধা হয়ে এসেছিল তাদেরকে মোকাবেলা করে হত্যা করেন। অতঃপর খান্দামা নামক স্থানে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার সঙ্গীদের সাথে উচ্ছৃঙ্খল কতিপয় কুরাইশ পক্ষ মুখোমুখি হয়। কিছুক্ষণ সংঘর্ষ চলে, এতে ১২ জন কুরাইশ নিহত হয়। এ ঘটনায় কুরাইশদের মনে আতঙ্ক ছড়িয়ে পড়ে। মুসলমানদের সাথে যুদ্ধ করতে সংকল্পবদ্ধ হাম্মাম ভয়ে ভীতু হয়ে ছুটে গিয়ে ঘরে প্রবেশ করে। এভাবে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার দক্ষিণাংশের সমস্ত বিপর্যয় অত্যন্ত সাহসিকতার সাথে মোকাবিলা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিলিত হন। ভণ্ড নবীদের দমনে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর সমস্ত আরবে বিদ্রোহের দানা বাঁধতে থাকে। একদিকে ইসলাম ত্যাগকারী ও জাকাত অস্বীকারী, অপরদিকে ভণ্ড নবীদের উৎপাত মাথাচাড়া দিয়ে ওঠে। এই ফিতনাবাজদের শির দ্বারা গড়িয়ে দেওয়ার জন্য ইস্পাত কঠিন শপথ নিয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। কিন্তু বিশিষ্ট সাহাবীদের অনুরোধে তিনি তা করেননি, বরং মদিনাতেই রয়ে গেলেন। তিনি গোটা সেনাবাহিনীকে ১১টি সেক্টরে ভাগ করে একটি ভাগের দায়িত্ব দিলেন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনা থেকে বিদায় দেওয়ার সময় তাকে উদ্দেশ্য করে বলেছিলেন, তোমার সম্পর্কে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, খালিদ আল্লাহর একটি তরবারি যা আল্লাহ কাফের ও মুনাফিকদের বিরুদ্ধে কোষমুক্ত করেছেন। খালিদ আল্লাহর কতই না ভালো বান্দা। তিনি তার বাহিনী নিয়ে মদিনা ত্যাগ করেন। সর্বপ্রথম তিনি ভণ্ডনবী তুলাইহার বিরুদ্ধে অভিযান পরিচালনা করেন। তুমুল যুদ্ধ চলছে, প্রতিটি সংঘর্ষে তুলাইহা পরাজয় বরণ করছে। এমন সময় তুলাইহা একদিন তার আপনজনদের জিজ্ঞাসা করল, আমাদের এত বিপুল সৈন্য থাকতেও আমাদের এমন শোচনীয় পরাজয় কেন? তার সঙ্গীরা তাকে বলল, আমাদের প্রত্যেকেই চায় তার সাথী আগে মারা যাক, আর তারা প্রত্যেকেই চায় যে সে তার সঙ্গীর আগে মৃত্যুবরণ করুক। অতঃপর খালিদ তুলাইহার সঙ্গী সাথীদের হত্যা করেন এবং ৩০ জনকে বন্দী করেন। তারপর তিনি মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেন। মুসাইলামা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হত্যাকারী ওয়াহাশি রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হাতে নিহত হয়ে চিরবিদায় নেয়। তারিখুল খুলাফা গ্রন্থকার বলেন, ভণ্ড নবীদের ফিতনা নির্মূল করার পর হজরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জাকাত দানে অস্বীকৃতি জ্ঞাপনকারী ও মুরতাদদের দিকে ধাবিত হন এবং তাদের উপর কঠিনতর আঘাত হানেন। তাদের কিছু মারা যায় এবং কিছু ধৃত হয়, আর অবশিষ্টরা তওবা করে ইসলামে ফিরে আসে। অপরাজিত এক বীর সিপাহসালার খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। অভ্যন্তরীণ গোলযোগ দমনের পর খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরাক অভিমুখে রওনা দেন। আনবার, আইনুত তামুর, দুমা, হীরা ও সোনা প্রভৃতি অঞ্চল অত্যন্ত সাহসিকতার সাথে বিজয় লাভ করেন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বশেষ যুদ্ধ করেন ইরাকের ফোরাত নদীর তীরে। ফোরাতের এক তীরে মুসলিম বাহিনী, অপর তীরে ইরাকি বাহিনী। ইরাকিদের প্রস্তাব মতে তাদেরকে নদী পার হবার সুযোগ দিলে তারা নদী পার হয়। মুসলিম বাহিনী শত্রু বাহিনীকে তিন দিক ঘিরে ফেলে। তাদের পিছনে বিক্ষুব্ধ তরঙ্গমালা বিশাল নদী, সামনে মুসলিম সৈন্যদের তরবারি ভেদ, পিছনে সুবিশাল সমুদ্র, পালানোর কোনো পথ নেই। সামনে অতিক্রম করলে তরবারির আঘাত আর পিছনে ফিরে গেলে ডুবে মরা ছাড়া তাদের আর কোনো উপায় ছিল না। অতঃপর মুসলিম বাহিনী শত্রুপক্ষকে কঠিনভাবে আক্রমণ করে, ফলে মুসলমানগণ বিজয় লাভ করেন।
পরিশেষে যুদ্ধ বিজয়ের পর খালিদ রাদিয়াল্লাহু তাআলাহু গোপনে হজ করতে যান। ইরাক জয়ের পরপরই খালিদ রাদিয়াল্লাহু তাআলাহু খলিফার নির্দেশে বসরায় যান ও পূর্বে অবস্থানরত মুসলিম বাহিনীর সাথে যোগদান করেন। খালিদ রাদিয়াল্লাহু তাআলাহু সেখানে পৌঁছেই বসরায় আক্রমণ করেন। তার আক্রমণে হতভম্ব হয়ে বসরাবাসী 638 সালে তাদের সাথে শান্তি চুক্তি করে। এরপর খালিদ রাদিয়াল্লাহু তাআলাহু সিরিয়ার দিকে অগ্রসর হন। সিরিয়ায় অভিযানের প্রথমেই খালিদ রাদিয়াল্লাহু তাআলাহু দামেস্ক অবরোধ করেন। সেখানে খালিদ রাদিয়াল্লাহু তাআলাহু প্রায় 6 মাস অবরোধ করে রাখেন, কিন্তু দুর্গ প্রাচীর অতিক্রম করতে পারেননি। এ সময় এক পাদ্রীর পুত্র সন্তান জন্মের কারণে আনন্দে নগরীর অধিবাসীরা মদপানে মত্ত ছিল। তাই সময় বুঝে একদিন রাতে খালিদ রাদিয়াল্লাহু তাআলাহু তার কয়েকজন সঙ্গী নিয়ে দুর্গ প্রাচীর অতিক্রম করে ভিতরে প্রবেশ করেন ও দ্বাররক্ষীদের হত্যা করেন। ফলে নগরের প্রধান ফটক মুসলমানদের নিকট উন্মুক্ত হয়। হঠাৎ আক্রমণে ভীত হয়ে তারা তড়িৎ সিদ্ধান্ত নিয়ে মুসলমানদের সাথে সন্ধি করে। এ অভিযানে আবু উবায়দা, আমর ইবনুল আস ও শুরাহবিল রাদিয়াল্লাহু তাআলাহু খালিদ রাদিয়াল্লাহু তাআলাহুকে বিশেষভাবে সহযোগিতা করেন। দামেস্ক বিজয়ের পর খালিদ রাদিয়াল্লাহু তাআলাহু জর্দান অভিমুখে রওনা দেন এবং জর্দানের নিকটবর্তী ফিহিল নামক স্থানে তাঁবু স্থাপন করেন। রোমানরা সেখানে অযৌক্তিক প্রস্তাব সম্বলিত সন্ধি প্রস্তাব দেয়। মুসলমানরা তা প্রত্যাখ্যান করেন। ফলে উভয় পক্ষের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়। এ যুদ্ধে রোমানগণ শোচনীয়ভাবে পরাজিত হয়। দামেস্ক, জর্দান ও হিমসের ন্যায় তিনটি গুরুত্বপূর্ণ নগরের পতনে রোমান সম্রাট ভীষণ ক্ষিপ্ত হয়ে 2,40,000 জনের এক বিরাট বাহিনী প্রেরণ করেন। হজরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলাহু যুদ্ধের ময়দানে উপস্থিত হয়ে দেখতে পান বিভিন্ন কমান্ডার পৃথকভাবে সৈন্য পরিচালনা করছেন। তখন খালিদ রাদিয়াল্লাহু তাআলাহু যোদ্ধাদের উদ্দেশ্যে এক গুরু গম্ভীর ভাষণ প্রদান করেন। হামদ ও সানার পর তিনি বলেন, আজকের এ দিন আল্লাহর নিকট অন্যতম গুরুত্বপূর্ণ একটি দিন। তোমরা গর্ব অহংকার থেকে বিরত থাকো। তোমরা খালিসভাবে যুদ্ধ করো। তোমাদের কাজের জন্য প্রভুর সন্তুষ্টি কামনা করো। এসো আমরা নেতৃত্ব ভাগাভাগি করি। কেউ আজ, কেউ আগামী ও কেউ পরশু আমির হই। আর আজকের দিন আমার উপর ছেড়ে দাও। অতঃপর তার এই তেজদীপ্ত বক্তব্য সকলে সমর্থন দিল। প্রধান সেনাপতি পদে অধিষ্ঠিত হয়ে খালিদ রাদিয়াল্লাহু তাআলাহু মুসলিম সেনাদলকে এমনভাবে বিন্যস্ত করলেন যে আরবরা কোনোদিন এমন বিন্যস্তকরণ চোখে দেখেনি। অতঃপর তুমুল যুদ্ধ শুরু হল। রোমানরা এমনভাবে আক্রমণ করল যে আরবরা এরকম বিপদে ইতিপূর্বে কখনো নিমজ্জিত হয়নি।
মুসলিম বাহিনীর মাঝখানের দায়িত্বে ছিলেন কাকা ও ইকরামা রাদিয়াল্লাহু তাআলাহু। খালিদ রাদিয়াল্লাহু তাআলাহু তাদেরকে ও সমস্ত মুসলিম বাহিনীকে আক্রমণের নির্দেশ দিলেন। ফলে যুদ্ধ সর্বোচ্চ রূপ ধারণ করল। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলাহু তীব্র আক্রমণ চালালেন। তিনি যেদিক গেলেন সেদিকে রোমান বাহিনী ছিন্নভিন্ন হয়ে গেল। তাদের শোচনীয় পরাজয় হল। ঐতিহাসিক তাবারির মতে এ যুদ্ধে লক্ষাধিক রোমান সৈন্য নিহত হয়। এরপর মুসলমানরা বাইতুল মোকাদ্দাস অবরোধ করে। এ অবরোধে মুসলিম বাহিনীর সেনাপ্রধানদের মধ্যে খালিদ রাদিয়াল্লাহু তাআলাহু ছিলেন একজন। বাইতুল মোকাদ্দাসের অধিবাসীরা বাঁচার কোনো পথ না পেয়ে স্বয়ং ওমর রাদিয়াল্লাহু তাআলাহুর নিকট সন্ধি চুক্তি করার প্রস্তাব দেন। তাদের অনুরোধে ওমর রাদিয়াল্লাহু তাআলাহু সন্ধিপত্রে স্বাক্ষর করেন। এভাবেই প্রত্যেক যুদ্ধে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলাহুর সুতীক্ষ্ণ ও সাহসিকতাপূর্ণ নেতৃত্ব প্রদান করে ইসলামের বিজয় পতাকা বিশ্বের ময়দানে উড্ডীন করেন। প্রধান সেনাপতির পদ থেকে অপসারণ। খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু খালিদ রাদিয়াল্লাহু তাআলাহুকে 638 সালে প্রধান সেনাপতির পদ থেকে অব্যাহতি দেন। অতঃপর খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলাহু সর্বত্র ঘোষণা দেন যে, আমি খালিদকে আস্থাহীনতা, ক্রোধবশত বা এ জাতীয় কোনো কারণে অপসারণ করিনি, শুধুমাত্র এ কারণে পদচ্যুত করেছি যে মুসলমানরা জেনে নিক যে খালিদের শক্তির উপর ইসলামের বিজয়সমূহ নির্ভরশীল নয়, বরং ইসলামের বিজয় আল্লাহর মদত ও সাহায্যের উপর নির্ভরশীল। অপসারণের কারণ। তার অপসারণের কারণ সম্পর্কে ইতিহাসে দুটি অভিমত পাওয়া যায়। প্রথমত, মুসলিম অমুসলিম সকলেই ধারণা করত যে খালিদ বিন ওয়ালিদের কারণে প্রত্যেক যুদ্ধে বিজয় হচ্ছে। খলিফা এ কুধারণা দূর করার জন্য তাকে অব্যাহতি দেন। দ্বিতীয়ত, তার অব্যাহতির ঘটনা কেউ কেউ এভাবে বর্ণনা করেছেন যে খালিদ রাদিয়াল্লাহু তাআলাহুয়ের ব্যয় কখনো কখনো সীমা অতিক্রম করত। মাঝে মাঝে তিনি বিপুল পরিমাণে সম্পদ দান করতেন। তিনি কবি আশাস ইবনে কায়েসকে 10,000 দিরহাম দান করে দেন। খলিফা বিষয়টি অবগত হয়ে আবু উবায়দাকে জিজ্ঞেস করতে বলেন, তিনি কোন খাত থেকে এ অর্থ ব্যয় করেছেন? তিনি উত্তরে বলেন, নিজের অর্থ থেকে। তারপর তিনি খলিফার নির্দেশ পড়ে শোনান। অতঃপর খালিদ রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, আমি খলিফার ফরমান শুনলাম ও মানলাম। কারো মতে এ ঘটনা ইয়ারমুকের যুদ্ধ চলাকালে ঘটে। রাষ্ট্রীয় দায়িত্ব পালন। খলিফার উক্ত অব্যাহতি আদেশ তিনি অবনত মস্তকে মেনে নেন এবং সাধারণ সৈনিক বেশে বাকি যুদ্ধে শরিক থাকেন। তারপর খলিফা তাকে সিরিয়ার রাহা, হিরাত, আমদ এবং লারতার অঞ্চলসমূহের শাসনকর্তা নিযুক্ত করেন।
অতঃপর তিনি খলিফা প্রদত্ত দায়িত্ব গ্রহণ করে দ্রুত সিরিয়ায় গমন করেন। তিনি ইয়াজিদকে লেবানন, আমর রাদিয়াল্লাহু তাআলাহুকে জেরুজালেম, সুরাহ বিলকে জর্দান অভিমুখে প্রেরণ করেন এবং তিনি দ্রুত গতিতে বলবেক, এডেসা, আলেপ্পো, কিন্নিসিরিন প্রভৃতি স্থান দখল করে সমগ্র সিরিয়া অঞ্চলে মুসলিম শাসন সুপ্রতিষ্ঠিত করেন। আর এভাবে তিনি একজন সুদক্ষ সেনানায়ক থেকে একজন সুযোগ্য রাষ্ট্রীয় শাসকে পরিণত হন। সেখানে কিছুদিন দায়িত্ব পালনের পর স্বেচ্ছায় অবসর নেন। ইসলাম গ্রহণের পর হজরত খালিদ রাদিয়াল্লাহু তাআলাহু মাত্র ১৪ বছর জীবিত ছিলেন। এই অল্প সময়ে তিনি মোট ১২৫, মতান্তরে ৩০০টি ছোট বড় যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেন। তবে মজার বিষয় হল, তিনি কোনো যুদ্ধেই পরাজিত হননি। ইলমে হাদিসে তার অবদান। ইসলাম গ্রহণের পর থেকে প্রায় মৃত্যু অবধি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলাহু যুদ্ধের ময়দানে অবস্থান করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে থাকার খুব কমই সুযোগ পেয়েছেন। যেমন তিনি বলেন, জিহাদের ব্যস্ততা আমাকে কোরআনের বিরাট একটি অংশ শিক্ষা থেকে বঞ্চিত করেছে। তারপরেও তিনি এ শিক্ষা থেকে একেবারে বঞ্চিত থেকেছেন তা নয়, বরং তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যতটুকু সময় কাটাতে পেরেছেন তার সদ্ব্যবহার করেছেন। তিনি মোট ১৮টি, মতান্তরে ১৭টি হাদিস বর্ণনা করেন। তার মধ্যে মুত্তাফাকুন আলাই হাদিস আছে ২টি এবং বুখারী শরীফে এককভাবে একটি হাদিস বর্ণনা করা হয়েছে। তিনি ফতোয়া বিভাগে সাধারণত বসতেন না, তাই তার ফতোয়ার সংখ্যা ২টির বেশি পাওয়া যায় না। ইন্তেকাল। হজরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলাহু ৬৩৯ খ্রিস্টাব্দ মোতাবেক হিজরি ২১ মতান্তরে ২২ সালে কিছুদিন অসুস্থ হন এবং ৬০ বছর বয়সে মদিনাতে মৃত্যুবরণ করেন। কিন্তু কোনো কোনো ঐতিহাসিকের মতে তিনি হিমসে মৃত্যুবরণ করেন। তবে এ মত ঠিক নয় বলে ধারণা করা হয়, কারণ খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলাহু তার জানাজায় উপস্থিত হন বলে ধারণা করা হয়। হজরত খালিদ রাদিয়াল্লাহু তাআলাহু এর মৃত্যুতে ওমর রাদিয়াল্লাহু তাআলাহু আফসোস করে বলেছিলেন, নারীরা খালিদের মতো সন্তান প্রসবে অক্ষম হয়ে গেছে। এমনকি তার মৃত্যুতে খলিফা নিজে কেঁদেছিলেন। হজরত খালিদ রাদিয়াল্লাহু তাআলাহু ইসলামের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ বীরের আসনে সমাসীন। সামরিক ক্ষেত্রে এবং রণাঙ্গনে তার যে অবদান তা বিশ্বের ইতিহাসে বিরল ঘটনা। পাশাপাশি একথাও স্পষ্টত প্রতিপাদ্য হয় যে তিনি একজন যোগ্য শাসক ছিলেন।